মানুষের কিছু কিছু আচরণ মৃত্যুর আগ পর্যন্ত ভুলার না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা হচ্ছে ফ্রোজেন রুটি ছেঁকে নিলাম, একটু তেল দিয়ে ভেজে নিলাম। আর হচ্ছে এখন ফ্রিজ থেকে হচ্ছে খেজুরের গুড় বের করে নিয়েছি, এটা দিয়ে আজকে সকালে নাস্তা করে নেব। আর ফ্রিজটা পরিষ্কার করতে হবে, সময় সুযোগ করে উঠতে পারতেছি না। ফ্রিজে আমার যেহেতু ডিপটা নিচে আর কি, এই কারণে আর কি নিচে বরফ জমলে পানি আটকে যায়, বের হইতে পারে না। আর গতকালকে যে প্লেট বাটিগুলো এগুলা নামাইছিলাম, এগুলো এখন মুছে উঠায় রাখবো, কারণ ফ্রাই প্যান তো প্রত্যেকদিন রান্না করি না, হঠাৎ শখ করে যেদিন তখন রান্না করি। আজকে আমার কত জিনিস কত কিছু, কিন্তু ছোটবেলা আমার কিচ্ছু ছিল না। ছোটবেলার কথা মনে পড়লে আসলে খুব খারাপ লাগে, মানে কি বলবো, তখন আমি কেমন ছিলাম আর এখন আমি, আল্লাহ তাআলা আমাকে কোত্থেকে কই নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া, আমি যেন সামনের দিকে আরও আগাই যেতে পারি। আমি যে এই পথে আসছি, আমার বাড়ি থেকে কেউ সাপোর্ট করে না, তারপরও আমি জোর করে আসছি। আমি চাই আমি যেন কিছু করতে পারি। আমি আমার মায়ের কষ্টটা আর নিতে পারতেছি না। আমার মাকে আমি সেই ছোটবেলা থেকে কষ্ট করতে দেখে আসতেছি, এখন পর্যন্ত আমার মা কষ্ট করেই যাচ্ছে। কিন্তু দেখেন আমরা সন্তান, আমরা দুইটা সন্তান আছি, কিছুই করতে পারি না। আমাদের দুইজনেরই বিয়ে হয়ে গেছে, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি, তারপরও তো এখন বর্তমান সময়ে যে অবস্থা, সবার বাড়ি থেকেই টানাপোড়েন। কারণ সবারই একটা সংসার আছে, একটা নিজস্ব বাড়ি আছে, তাদের সেই খরচগুলা চালায়। আর আমরা যদি অন্য জায়গায় দিই সেটা হচ্ছে অনেক কষ্টের হয়ে যায়। আর আমরা যদি কিছু করতে পারি, সেখান থেকে যদি কোনো কিছু দিই, তাহলে কিন্তু কারোর কাছে কৈফিয়ত দিতে হবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ আমি তো আমার অন্য কোনো যোগ্যতা নাই বিধায় আমি এই পথে আসছি। আল্লাহ তুমি আমাকে সামনের দিকে আগায় নাও। আর যারা আমার আপু ভাইয়ারা আছে তাদের কাছে দোয়া করবো, যারা আমার মানে আমি আশা করব যে যারা আমার ভিডিওগুলো দেখো তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, আমি যেন সামনের দিকে আগায় যেতে পারি। আমার এই পথের জার্নি অলরেডি 3 বছর হয়ে গেছে, এখনও সফল হইতে পারি নাই। হয়তোবা গুছাই কথা বলতে পারি না, ভিডিওটা গুছাই করতে পারি না, এই কারণে হয়তোবা মানুষের ভালো লাগে না। কারণ আমার বললাম না আমার কোনো যোগ্যতা নাই, তারপরেও এখানে আসছি। এডিটটা শিখতে আমার অনেকটা সময় লাগছে, কীভাবে ভয়েস দিতে হয় ইউটিউবে দেখে তারপরে শিখে আসা অনেকটা সময়ের ব্যাপার আর অনেক ধৈর্যের ব্যাপার। মাঝে মধ্যে ধৈর্য হারা হয়ে যায়, মাঝে মধ্যে ইউটিউব থেকে অনেক দিন গ্যাপ দিয়ে ফেলি, তারপরে আবার মাঝে মধ্যে শুরু করি যে না চেষ্টা করা উচিত, হাল কেন ছেড়ে দিচ্ছি। কারণ আল্লাহ তাআলা আমাকে ছোটবেলা অনেক মানে আমি কি বলবো, সেই সময় আমার ছোটবেলাটা অনেক কষ্টে কাটছে, কিন্তু এখন বড় হওয়ার পরে বিয়ের পরে আল্লাহ তাআলা আমার অনেক সুখ দিছে। আর এই জন্য এখন কেন জানি সুখে আছি বিদায় মনে হয় ধৈর্য হারা হয়ে যায়। ছোটবেলা কত কষ্ট করছি, তারপরে কখনো ধৈর্য হারা হয় নাই, কোনো কিছু নিয়ে আফসোস করি নাই, খারাপ লাগাটা ছিল না। এখন কেন জানি খারাপ লাগাটা হয়ে গেছে, কেউ কিছু বললে অনেক কষ্ট পায়, অনেক খারাপ লাগে, কিন্তু ছোটবেলায় এটা ছিল না।